মামুনের সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল, কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মার খাইতো।
ইন্টারনেটের ফেমাস কাপলদের মধ্যে একজন হলো, সরি, একটা কাপল হইল মামুন অ্যান্ড লায়লা, এবং এরা সবসময় ইন্টারনেটে আলোচনায় থাকে। রিসেন্টলি আবার তাদের নিয়ে আলোচনা হচ্ছে এবং কিছুদিন আগে ওদের নিয়ে আবার সমালোচনা হয়েছিল, which was pretty worst. এবং সেই ঝগড়া জাস্ট এক রাতেই সলভ হয়ে গেছে এবং ইন্টারনেটে এই নিয়ে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছিল। এবং আজকেও রিসেন্টলি আমার নিউজ ফিডে এরকম কিছু আরও ভিডিও আসছে যেগুলো দেখে মনে হয়েছে যে না, I should talk about it. আমি একটা জিনিস বলছি যে সোশ্যাল মিডিয়া যখন পার্সোনাল প্রবলেমসগুলো চলে আসে, it become super toxic. হ্যাঁ, এই জিনিসগুলোতে ভিউ অনেক বেশি হয়, because যে জিনিসগুলো পত্রগুলো নিষিদ্ধ, সেই নিষিদ্ধ জিনিসের প্রতি সবসময় মানুষের একটা আকর্ষণ থাকে এবং সেই ঘরের মধ্যে ঝগড়া জাটি পারাপারি মারামারি এই ধরনের জিনিসপত্র যখন সোশ্যাল মিডিয়াতে আসে তখন এগুলো নিয়ে সবাই একটু উগ্র রকমের মাতামাতি করে। এবারের এদের যে ইনসিডেন্টটা হয়েছে এবং কিছু ভিডিও দেখলাম, আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে এতদিনই দেখে ফেলাইছেন, নতুন করে ডিসকাস করার কিছু নাই। বাট এই ভিডিওটা বানানোর পারপাসটা কি? আমার পারপাসটা একটাই যে আসলে এদের যদি কালকেও আবার প্যাচ আপ হয়ে যায়, আমি একদমই সারপ্রাইজড হব না, because এদের আসলে ভিউ ব্যবসায়ী যেটারে বলে নেগেটিভ ওয়েতে এবং সোসাইটিতে অনেক বাজে একটা মেসেজ যাচ্ছে দিনকে দিন। আপনারা দেখেন, মানে first of all I have no problem যে তাদের মধ্যে একটা এইজ গ্যাপ ডিফারেন্স আছে মামুন লায়লা, এবং কিন্তু আমাদের দেখলাম সোশ্যাল মিডিয়াতে অনেক বড় বড় টপ রেটেড চ্যানেলস এদের নিয়ে ইন্টারভিউ করতেছে। আমার কোশ্চেন হইলো ভাই, এদের যোগ্যতা কি বা why they are so important? এবং হ্যাঁ, পাবলিক বাজে কথাবার্তা বলে, ওই দেখ বুড়া বেটির জামাই, বুড়া বেটি, এই ধরনের স্ল্যাং ইউজ করতেছে, which is bad. এটা অবভিয়াসলি ব্যাড, বাট এই জিনিসটা তো ঢালাইভাবে ঢোল পিটায় মানুষকে বলার তো কোনো মানে হয় না। এবং সেইগুলো নিয়েই কেন আবার টিভি চ্যানেল নিউজ করে, আবার সোশ্যাল মিডিয়াতে এগুলো ভিডিও নিয়ে কথা বললে মানুষ টক্সিক লেভেলে চলে যায়, রোস্টিংয়ে যায় এবং রোস্টিংয়ে যা তা গালিগালাজ করে, which is মানে কি বলবো, কখনো রোস্টিংয়ের পারপাস হওয়া উচিত না, বাট that's the thing, হয়েই যাইতেছে। এবং এদের ভিডিওগুলা মানে এত ক্রিঞ্জ, যেটা দেখলে আসলে যে কারো সাধারণ মানুষের মাথা ব্যথা হওয়া শুরু করবে। এবং আমি একটা ভিডিওর ক্লিপ অ্যাড করব, আপনারা এখন একটু দেখে নেবেন।
এখন আপনারা যে মামুনকে দেখতে পাচ্ছেন, আমি খুব গর্ব নিয়ে বলতে পারি যে এই মামুনকে আমি ক্রিয়েট করেছি।
মামুনের সোশ্যাল মিডিয়াতে তার ফেস ভ্যালু একটা ছিল, কিন্তু সেটা এই স্টেজে ছিল না। সেটা যেই স্টেজে ছিল সেটা সবাই জানে। রাস্তাঘাটে মার খাইতো, কোন জায়গায় মার খেত না, রাস্তাঘাটে গিয়ে ও বলে তো যে laila র জন্য সম্মানহানি হয়েছে, ওর সম্মানটা কোথায় ছিল? আমার প্রশ্ন হচ্ছে যে তোমার সম্মানটা কোন দিক দিয়ে ছিল? তুমি নাচো গাও সেই হিসেবে তোমাকে তো কেউ মিডিয়া কর্মী হিসেবে ধরেই না, মেইন মিডিয়া কর্মী না। তুমি লাইকিতে নাচো গাও সেই হিসেবে তুমি যখনই রাস্তায় বের হও তোমার লোকজন পিটাইতে আসে, তোমার দেখতে আসে যে তোমার এই অদ্ভুত চুলের কালার, অদ্ভুত ছিঁড়া প্যান্ট, অদ্ভুত স্টাইলিং এর এইসব মানুষ যেরকম চিড়িয়াখানায় চিড়িয়া দেখতে আসে সেভাবেও তোমাকে দেখতে আসে। ছিল। এটাকে তুমি যদি বলো যে সম্মান, তাহলে আমার সম্মানের সংজ্ঞাটাই তাহলে ভুল। সম্মান চলে যেতে হলে আগে তো সম্মান থাকতে হবে। তোমাকে সামনাসামনি আও মামুন ভাই একটা সেলফি, একটা সেলফি, ওই বানরের সাথে যে একটা সেলফি তুলে মানুষজন চিড়িয়াখানায় তুলেন না আপনারা? হ্যাঁ, ওইটাও কিন্তু তুলে। তাহলে কি বানরের একটা সম্মান হয়ে গেল?
যে যার নাম laila what ever, তিনি একটা কথা বলছেন, আমার কাছে এতটা স্যাভেজ লাগছে। এই মহিলাটাই কিন্তু কিছুদিন আগে তার অনেক ভালোবাসা, প্রেম এগুলো টাইপের ভিডিওতে বলা হয়েছিল, কিন্তু এই ভিডিওটা মানে এতটা মানে ইট হিট মি রাইট, আমি এটা অন রিপিট কয়েকবার শুনছি। আপনার আগে ভিডিওটা একটু দেখে আসেন। So guys, end of the day আমার এই ভিডিওটার পারপাসটাই হলো যে আসলে এই ব্যাপারগুলোতে অ্যাওয়্যার করা, এবং আমরা চেষ্টা করব এদের কন্ট্রোভার্সি যতটুকু সম্ভব অ্যাভয়েড করার। কারণ আমি একটা জিনিস দেখছি, that's a good news, এর আগের যে গ্যাঞ্জামটা ছিল সেই গ্যাঞ্জামের মধ্যে মানুষের প্রচুর ভিউ হয়েছে, কমেন্ট করছে, অনেকে রেসপন্স করছে, কমেন্ট করছে, বাট সেই রেশিওটা অনেক কমে গেছে, which is good because people are, মানুষ জানে যে ওরা পুরাটা একটা নাটক করতেছে, ভিডিওতে এক কথা বলে, 2 দিনের পর আবার গিরগিটির মতো রং বদলায়। হ্যাঁ, so you know the gist. So Fahim Faruk signing out. আশা করি দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।